Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে প্রথমে আপনাদের সকলকে হ্যাপি রিপাবলিক ডে শুভেচ্ছা। তো আজকে এই রিপাবলিক ডে দিনে আপনাদের জন্য একটি নতুন নোটিফিকেশন নিয়ে আসছি। এটি হলো সুপ্রিম কোর্টে ল clark recruitment নোটিফিকেশন দিয়েছে। তো সেই নোটিফিকেশন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভ্যাকেন্সি কত আছে, এজ কীরকম থাকতে হবে এবং কোয়ালিফিকেশন কী কী লাগবে সবই বিস্তারিতভাবে জানবো। তো তার আগে জানিয়ে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে এরকমই জব রিলেটেড পরবর্তী কোনো ভিডিও পোস্ট হলে সেই ভিডিও দ্রুত আপনার কাছে পৌঁছায়। তো আজকে যে নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করব সেটি হলো supreme court clerk recruitment দু হাজার চব্বিশ। তো পোস্ট যেটি হলো সেটি হলো law clerk cum research assistant. এই পদের জন্য সুপ্রিম কোর্ট একটি নোটিফিকেশন দিয়েছে। এর যে ভ্যাকেন্সি রয়েছে নব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। তো এই নব্বইটি ভ্যাকেন্সির জন্য আপনিও অ্যাপ্লাই করতে পারেন। তো এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করার জন্য যে এডুকেশনাল কোয়ালিফিকেশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তো ফার্স্ট যে কোয়ালিফিকেশন রয়েছে সেটি হলো law graduate having a bachelor's degree in law, অর্থাৎ আপনাকে বিএ পাস থাকতে হবে লতে, লতে গ্র্যাজুয়েট থাকতে হবে। এছাড়াও আপনি যদি five year integrated law course করে থাকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আরেকটি যেটি কোয়ালিফিকেশন দেওয়া আছে সেটি হলো আপনাকে অবশ্যই কম্পিউটার চালানো জানতে হবে। তো এর অ্যাপ্লাই করার জন্য যে এজ লিমিট, সেটি এজ লিমিট থাকতে হবে আপনার কুড়ি থেকে বত্রিশ ইয়ারের মধ্যে থাকতে হবে, তাহলেই আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এই যে সিলেকশন প্রসেস আছে, তো supreme court clerk recruitment দু হাজার চব্বিশের যে সিলেকশন প্রসেস আছে সেই সিলেকশন প্রসেস কীরকম আছে সেটি দেখে নিই। যে প্রথমে এখানে তিনটে ফেজে এক্সাম হবে। তো প্রথম ফেজে হবে মাল্টিপল চয়েস বেসড কোশ্চেন হবে এবং সেটিতে আপনি যদি পাস করে থাকেন তাহলে সেকেন্ড ফেজ হবে, সেটি হবে সাবজেক্টিভ রিটেন এক্সামিনেশনে হবে, অর্থাৎ আপনাকে রিটেন এক্সামিনেশন দিতে হবে। তারপর যদি সেটাতে পাস করেন তাহলে আপনাকে ফেজ থ্রিতে দিতে হবে ইন্টারভিউ। এই ইন্টারভিউতে আপনি সিলেক্ট হয়ে গেলে আপনি চাকরিটি করতে পারবেন। তো আপনি যদি অ্যাপ্লাইটি করতে চান তাহলে যে অ্যাপ্লিকেশন ফি লাগবে, তো অ্যাপ্লিকেশন ফির জন্য এখানে দেওয়া আছে পাঁচশো টাকা। তো আপনি এটি অ্যাপ্লাইটি করবেন কোথার থেকে? তো আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে এই যে সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। তো ওয়েবসাইটটি হলো W W W dot S C I dot gov dot in. এই ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশন করার পর যে ফাইনাল যে প্রিন্ট আউট যে আপনাকে দেওয়া হবে সেটি আপনাকে ডাউনলোড করে রাখতে হবে।
Supreme court law clerk assistant রিক্রুটমেন্টের যে ইম্পর্টেন্ট কিছু ডেট আপনাকে জানিয়ে রাখি, সেই ইম্পর্টেন্ট ডেট হলো যে অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়েছে গতকালকের থেকে পঁচিশ এক দুই হাজার চব্বিশ এই ডেট থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং অ্যাপ্লাই যে লাস্ট ডেট আছে সেটি হলো পনেরো দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ এর লাস্ট ডেট আছে। ফার্স্ট যে এক্সামিনেশন হবে সেটি হলো দশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের দশ তারিখে আপনি এই যে ক্লার্কের রিক্রুটমেন্টের যে এক্সামিনেশন সেই এক্সামিনেশনটি হবে এবং যে মডেল অ্যান্সার কি সেই অ্যান্সার কি দুদিন পরেই অর্থাৎ বারো তারিখ, মার্চের বারো তারিখ আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি বিস্তারিতভাবে নোটিফিকেশনটি দেখতে চান তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকে আপনি অ্যাপ্লিকেশনটি দেখতে পারেন। তার জন্য আপনাকে W W dot S C I dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে এবং আপনি যদি সেই নোটিফিকেশনটি পেতে চান তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, আপনাকে নোটিফিকেশনটি দিয়ে দেওয়া হবে। তো টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক সেটি হলো আপনাকে সার্চ করতে হবে the joy of education, আপনাকে টেলিগ্রাম চ্যানেলে সার্চ করতে হবে এবং আপনি চ্যানেলটি পেয়ে যাবেন, সেখানেই নোটিফিকেশনটি দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি এ পর্যন্ত রাখছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.